নমস্কার বন্ধুরা, welcome to Sd unique sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটুখানি ইস্টবেঙ্গলের দল গঠন নিয়ে। মাঝ মাঠে কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়ারের যথেষ্ট অভাব রয়েছে, সেই জায়গায় কিন্তু ইস্টবেঙ্গল চাইছে ভালো মানের প্লেয়ার নিয়ে এসে দল গঠনটাকে আরও ভালোভাবে করে একটা চ্যাম্পিয়ন দল তৈরি করার। কারণ পরবর্তী সিজন যেটা শুরু হতে চলেছে সেই সিজনে ইস্টবেঙ্গলের অনেক ম্যাচের সঙ্গে সঙ্গে এএফসিতে খেলার সুযোগ, তো সেই সুযোগকে ভালোভাবে কাজে লাগানোর জন্য ভালো প্লেয়ারের সন্ধানে রয়েছে ইস্টবেঙ্গল। কোন প্লেয়ার ইস্টবেঙ্গলে আসতে পারে, কার সাথে কথাবার্তা কতটা চলছে, কোন কোন ক্লাব রেসের মধ্যে রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করার সাথে সাথে পাঞ্জাব এফসি নিয়েও কিন্তু একটু আপডেট শেয়ার করে নেব আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি কথা বলি একটুখানি পাঞ্জাব এফসিকে নিয়ে, তো ভার্গেটি সে কোচ পাঞ্জাবের থাকছে না পরবর্তী সিজনে, অনেকদিন আগেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম। তো আজকে কিন্তু অফিসিয়ালি পাঞ্জাব এফসি তাদের হেড কোচের নাম ঘোষণা করে দিয়েছে। তো ঊনপঞ্চাশ বছর বয়সী গ্রিসের একজন কোচ, খুবই কঠিন নাম, প্যানজিয়াটিস ডিলিমপেরিস, এরকমই একটা কঠিন নাম। তো সেই কোচকে কিন্তু চূড়ান্ত করে ফেলেছে। কোচিং কেরিয়ারের দিকে যদি তাকানো যায় তো সেক্ষেত্রে মোটামুটি একটা প্রোফাইলের কোচ, যে দেখে মনে হবে না যে খুব হাই প্রোফাইল কোচ, কিন্তু তার খেলানোর যেটা স্টাইল খুবই অ্যাটাকিং ফুটবল খেলতে পছন্দ করে। আশা করা যায় ভালো ফুটবল খেলাতে পারবে পাঞ্জাব এফসি দল দলটাকে নিয়ে, এবং পাঞ্জাব যথেষ্ট ভালো একটা দল গঠন করতে চাইছে। বেশিরভাগ ইয়াং প্লেয়ারদের নিয়ে কিন্তু একটা ইয়াং ব্রিগেড ভারতীয় প্লেয়ারদের নিয়ে তৈরি করার সাথে সাথে বিদেশি বেশ কিছু ভালো মানের প্লেয়ার, কিছু আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ারের সঙ্গেও কিন্তু তারা কথাবার্তা চালাচ্ছে। তো আস্তে আস্তে নামগুলো বেরিয়ে আসবে। যেরকমভাবে আমরা তোমাদের জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি থেকে ভিনিত রাই বা চেন্নাইন এফসি থেকে নিন্থোয়ের মতন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে রেখে দিয়েছে। তো অফিসিয়ালি খুব তাড়াতাড়ি কিন্তু এবার আপডেটগুলো পাঞ্জাব এফসির তরফ থেকে এসে যাবে। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি ইস্টবেঙ্গলের দিকে, দল গঠনের কাজে কিন্তু ইস্টবেঙ্গল কিছুটা হলেও এখন ধীরে চলো নীতি গ্রহণ করেছে। আমরা লাস্ট ইস্টবেঙ্গলের সাইনিং হিসাবে দেখেছিলাম গত বছরের গোল্ডেন বুটজয়ী প্লেয়ার ডিয়ামান্টাকোসকে সাইন করানো, তার পরবর্তী সময় কিন্তু আর কোনো রকম সাইনিংয়ের আপডেট কিছু আমরা পাচ্ছি না। হ্যাঁ, প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা হয়তো বলছে, সাইনিং পর্যন্ত হচ্ছে না। আগে যে সাইনিংগুলো হয়ে গিয়েছিল, ফ্রি প্লেয়ার বলো বা কন্ট্রাক্ট এক্সটেনশন বলো, সেই আপডেটগুলোই কিন্তু ইস্টবেঙ্গলের সোশ্যাল মিডিয়াতে একের পর এক আসছে। তো মাঝ মাঠে কিন্তু ইস্টবেঙ্গলের যথেষ্ট প্লেয়ারের অভাব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমরা দেখেছিলাম গত বছরে অজয় ছেত্রীর পারফরমেন্স তো খুব একটা ভালো ছিল না। সৌভিক চক্রবর্তী অবশ্যই ভালো ফুটবল খেলেছিল, কিন্তু সৌভিকের পরিবর্তক প্লেয়ার হিসাবে কে নামবে সৌভিককে যদি পুরো সিজন ভাবা হয় চরম বোকামো হবে। আশা করা যায় কার্লেস কুয়াদ্রাত এরকম কাজটা করবে না, মাঝ মাঠে কিন্তু প্লেয়ার নেবে। এবার প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা তো বলছিল, তোমরা সকলেই জানো আপুইয়ার ক্ষেত্রে চেষ্টা অনেকটা চালিয়েও কিন্তু শেষ পর্যন্ত নেওয়া সম্ভব হয়নি। তো এরকমটা কিন্তু হয়েই থাকে, কিন্তু ইস্টবেঙ্গল তাদের দল গঠন ভালোভাবে করার চেষ্টা করছে, মাঝ মাঠে অন্যান্য অপশানের দিকে যাচ্ছে, যেরকমটা তোমাদের জানিয়েছিলাম, পরবর্তী সময় মার্কাসও জানিয়েছিল। তো সেক্ষেত্রে যে নামটা সবার প্রথম বেরিয়ে এসেছিল সেটা হচ্ছে জিকসন সিং। তো জিকসন সিংকে নেওয়ার ব্যাপারে নাকি ইস্টবেঙ্গল চেষ্টা চালাচ্ছিল। আরও একজন প্লেয়ার সেটা হচ্ছে ভিবিন মোহানান। তো জিকসন নাকি ভিবিন কে আসতে পারে লাল হলুদে? তো প্রথমে যদি আমরা একটুখানি ভিবিনকে নিয়ে কথা বলি, তো মাত্র একুশ বছর বয়স, সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার এবং কেরালা কিন্তু এই প্লেয়ারটার উপর রীতিমতন ইনভেস্ট করেছে। আমরা দেখেছিলাম তাকে বিদেশিতে ট্রেনিং করতে পাঠানো বা সেখানে একটা প্রি সিজন করতে পাঠানো, এরকম কাজ করেছিল। এবার তার সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, কন্ট্রাক্ট এক্সটেনশন আজকের দিনে পর্যন্ত অফিসিয়ালি এখনও কিছু জানা যায়নি। তো এক্ষেত্রে মুম্বাই সিটি এফসি কিন্তু ভিবিনকে নেবার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে, যতটুকু লাস্ট আপডেট পেয়েছিলাম, এবং রিসেন্ট কিন্তু খেলনামের তরফ থেকে, আশিস নেগির তরফ থেকেও কিন্তু সেই আপডেটটা আসছে। মুম্বাই কিন্তু চেষ্টা চালাচ্ছে ভিবিনকে নেবার ব্যাপারে, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছুই চূড়ান্ত হয়নি। তো ইস্ট বেঙ্গলের কিন্তু নজর ভিবিনের দিকে যে ছিল সেরকমটা কিন্তু শোনা যায়নি বা এখনও সেরকম নজর আছে বলে জানা যাচ্ছে না। তো ইস্ট বেঙ্গলের জন্য বেস্ট অপশানটা কিন্তু অবশ্যই জিকসন সিং হবে, কারণ তার যেরকম বডি স্ট্রাকচার, উচ্চতাটা ভালো, মাঝ মাঠে দখল করে ফুটবল খেলতে পারে, ব্লকিং করতে পারে, প্রয়োজনে কিন্তু অ্যাটাকেও সাহায্য করতে পারে। তো ক্রেসপো বা মাদি তালালের সঙ্গে জিকসানের জুটিটা কিন্তু মাঝ মাঠে দারুণ হতে পারে। এবার জিকসন কি করবে, কারণ জিকসানে তো কন্ট্রাক্ট রয়েছে, কেরালা তাকে রাখবে নাকি ছেড়ে দেবে নাকি কন্ট্রাক্ট এক্সটেনশান করবে? তো কোনো রকম কন্ট্রাক্ট এক্সটেনশান জিকসন করছে না যেরকমটা জানা যাচ্ছে। তো সেক্ষেত্রে কেরালা কিন্তু তাকে সেল করার কথা ভাবছে। এবার জিকসানকে নেবার ব্যাপারে কিন্তু বেশ কিছু আইএসএল এর ক্লাব রীতিমতন চেষ্টা চালাচ্ছে তাকে নেবার ব্যাপারে। মুম্বাই কিন্তু ট্রান্সফার ফি দিয়ে নেওয়ার সেরকম চেষ্টা কিন্তু জিকসানের প্রতি নেই, যতটুকু লাস্ট আপডেট। পরবর্তী সময় যদি সেরকম কোনো লিঙ্ক আপ বা পরবর্তী সময় যদি কোনো আপডেট আসে যে জিকসানকে নেবার ব্যাপারে মুম্বাইয়ে রয়েছে, সেটা জানিয়ে দেবো। এবার জিকসানের ব্যাপারটা কি, জিকসানকে নেবার ব্যাপারে তিনটে ক্লাব রয়েছে। ইস্টবেঙ্গল যে একটা ভালো অফার দিয়েছে সেটা কিন্তু তোমাদের ফেসবুক পেজে জানিয়ে দিয়েছিলাম। সেখানে একটা জিকসন নয়, সেখানে কিন্তু একটা মাইকেল জ্যাকসনের ফটো দিয়ে। তো সব কিছু ওই ওপেন এসে বলে দিলে কিন্তু ডিলের ক্ষেত্রে ক্ষতি হয়, সেটা আমরা আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো। তো সেক্ষেত্রে যেরকমটা আপডেট আসছে সেগুলোই একটুখানি তোমাদের সঙ্গে বলে নিই। তো তিনটে ক্লাব রয়েছে, তার মধ্যে একটা যদি আমরা ইস্টবেঙ্গল ধরি তাহলে বাকি দুটো ক্লাব কারা হতে পারে? তো একটা ক্লাবের নাম এখনও পর্যন্ত জানা যায়নি, কিন্তু ইস্টবেঙ্গল ছাড়া সেকেন্ড যে ক্লাবটা হচ্ছে বা হতে পারে বা তারা অফার করেছে, সেটা হচ্ছে এফসি গোয়া। ব্র্যান্ডনকে তারা ছেড়ে দিয়েছে, মাঝ মাঠে কিন্তু আহামরি তাদের প্লেয়ার নেই, তারা কিন্তু এই জিকসনকে নেবার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে, এটুকু তোমাদের বলতে পারি। আরও একটা ক্লাব কাদের মাঝ মাঠে প্লেয়ার লাগবে সেরকম ক্লাব দেখো, যদি তারা চেষ্টা চালায় তাহলে সেক্ষেত্রেও তাদের একটা অফার রয়েছে, কিন্তু তিনটে ক্লাবের অফার গিয়ে পৌঁছেছে। এবার east bengal সবথেকে এগিয়ে রয়েছে নাকি সবথেকে পিছিয়ে রয়েছে নাকি তাকে একদম পেপার পেন পাঠিয়ে দিয়েছে সেই নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু east bengal রেসের মধ্যে রয়েছে এটুকু বলছি। পরবর্তী সময় আশা করি একটু হয়তো সময় লাগতে পারে ব্যাপারগুলোর ক্ষেত্রে, কারণ যে ট্রান্সফার ফিটা কেরালা ব্লাস্টার্সের তরফ থেকে চাওয়া হচ্ছে, হয়তো অন্যান্য জায়গা থেকে তোমরা শুনবে প্রচুর ট্রান্সফার ফি, কিন্তু প্রচুর ট্রান্সফার ফি নয়, যেটা খেলনামের তরফ থেকে আশিস নেগি জানিয়েছে যে মোটামুটি দেড় থেকে দু কোটি বা দু কোটির একটু বেশি, সেটা আড়াই কোটির ওপরে নয়, এরকম একটা কিন্তু ট্রান্সফার ফি। ওভারঅল তো বলে দেওয়া যায় না যে এত টাকাই ট্রান্সফার ফি চাওয়া হচ্ছে, তো এই রকম কিন্তু একটা ট্রান্সফার ফি চাওয়া হচ্ছে, যেটা আপুইয়ার ব্যাপারেও কিন্তু সেই জিনিসটাই ছিল যে আপুইয়ার যদি ট্রিগারটা অ্যাপ্লাই করতে হয় তো সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স যেটা অ্যাপ্রক্স বেরিয়ে এসেছিলো যে এক দশমিক ছ কোটি টাকা সেখানে দিলেই কিন্তু সেটা হবে। তো সেই রকমভাবে কিন্তু জিকসনের ব্যাপারটাও সেম জায়গাতে রয়েছে। তো দেখা যাক সেই ট্রান্সফার ফিটা দেওয়া একটা লং টার্ম প্রজেক্ট, তো লং টার্ম হয়তো ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হবে না, দু বছরের চুক্তি plus one year two plus one year এরকমই কিন্তু কন্ট্রাক্ট হতে পারে। সেটা যদি আরেকটু বড় হয় থ্রি প্লাস ওয়ান ইয়ারের যদি কথা ভাবে east bengal, তো সেক্ষেত্রে মানে এই ডিলের ক্ষেত্রে east bengal অ্যাডভান্টেজ পজিশনে থাকবে। তো এখনই কিছু বলে দেওয়া যাচ্ছে না যে কোন প্লেয়ার আসছে কোন প্লেয়ার আসছে না। তোমরা রোজের প্রশ্ন রোজের প্রশ্ন কি চলছে, যেই সাগাটা চলছে, যেটা মোটামুটি সমস্ত মার্কাস বলো বা খেলনাও বলো বা বাদ বাকি যে সমস্ত মানে বড় মিডিয়া থেকে যেগুলো ব্রেকিং আসছে সেগুলো নিয়েই কিন্তু তোমাদের আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে যে কোন ক্লাব কোন প্লেয়ারের পিছনে রয়েছে, কার আসার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা কাকে লাল হলুদ জার্সি গায়ে দেখতে চাও কমেন্টে জানিও। আর এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট যা যা করার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।